নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব এবং শ্রী শ্রী মা সারদা দেবীর অমৃত কথা। স্বামী ভূতেশানন্দজি মহারাজের লেখা থেকে আমরা শ্রী শ্রী ঠাকুর ও শ্রী মায়ের অমৃত কথা শুনব। শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ অবতারের একটি বিশেষ অবদান হল নারীর মর্যাদাকে পুনঃপ্রতিষ্ঠা করা। স্বামীজি বলেছেন, সেই জন্যই রামকৃষ্ণ অবতারে স্ত্রী গুরু গ্রহণ, সেই জন্যই নারী ভাব সাধন, সেই জন্যই মাতৃভাব প্রচার। বৈদিক যুগে ভারতবর্ষের নারীকে পুরুষের সমান মর্যাদা দেওয়া হতো, কিন্তু পৌরাণিক যুগ থেকে নারীকে আমরা অত্যন্ত হেয় করতে শুরু করেছি। স্ত্রী জাতির মধ্যে যে মহৎ কিছু থাকতে পারে এ লোকে কল্পনাও করতে পারত না। গত শতাব্দী পর্যন্ত নারী জাতি সম্বন্ধে আমাদের এই মনোভাব ছিল। ঠাকুরের আগমনের পর থেকে এই অবস্থাটির পরিবর্তন হয়েছে এবং হচ্ছে। স্বামীজি বলছেন, ভারতের দুই মহাপাপ, মেয়েদের পায়ে দলানো আর জাতি জাতি করে গরিবদের পিষে ফেলা। শ্রী শ্রী ঠাকুর ছিলেন নারী জাতির উদ্ধারকর্তা, জনসাধারণের উদ্ধারকর্তা, উচ্চ নিচ সকলেরই উদ্ধারকর্তা। শ্রী শ্রী মা ঠাকুরের অন্তর্ধানের পরে এই দুটি কাজই করেছেন। লোকজননী রূপে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তিনি সকল মানুষকে কোলে স্থান দিয়েছেন। নারী জাগরণের ক্ষেত্রে শ্রী শ্রী মা তার ভূমিকাটি পালন করেছেন দুভাবে। প্রথমত, নিজেকে তিনি আদর্শ নারী রূপে জগতের সামনে স্থাপন করেছিলেন। দ্বিতীয়ত, তিনি স্বয়ং নারীদের কল্যাণের জন্য চেষ্টা করেছেন এবং উৎসাহ দিয়েছেন। জগতের অন্যান্য দেশে নারীকে সম্মান দেওয়া হয়েছে পত্নী রূপে কিংবা সহকারিণী রূপে, কিন্তু নারীর সবচেয়ে মহিমাময় রূপ যে তার মাতৃরূপ, সেই মাতৃরূপে নারীকে সম্মান দিতে তারা শেখেনি। শ্রী শ্রী মায়ের মধ্যে যে অদ্ভুত বিশ্বপ্লাবী মাতৃত্বের উন্মেষ ঠাকুর ঘটিয়েছেন, তার উদ্দেশ্য হল ভারতবর্ষে এই মাতৃত্বের আদর্শকে পুনঃপ্রতিষ্ঠা করা এবং বাইরে সমস্ত পৃথিবীর সামনে এই আদর্শকে অনুসরণযোগ্য দৃষ্টান্ত হিসাবে স্থাপন করা। নিবেদিতা বলেছেন, শ্রী শ্রী মা হলেন নারীত্বের আদর্শ সম্বন্ধে শ্রীরামকৃষ্ণের শেষ কথা। শুধু ভারতের নয়, সমগ্র জগতের ভবিষ্যৎ নারীর জীবন কীরকম হবে, কীরকম হওয়া উচিত, সে সম্পর্কে ঠাকুর শ্রীরামকৃষ্ণের একটা বাণী ছিল। সেই বাণীর মূর্ত রূপটি হলেন শ্রী শ্রী মা। এক্ষেত্রে শ্রী শ্রী মায়ের জীবনই হয়ে উঠেছে ঠাকুরের বাণী। শ্রী শ্রী মা ঠাকুরের এই বাণী প্রচার করেছেন উপদেশের মাধ্যমে নয়, আচরণের মাধ্যমে। তাই স্বামীজি বলেছেন, মাকে আদর্শ করে নারী জাগরণ হবে, আবার গার্গী মৈত্রীরা জন্মগ্রহণ করবে। নারীদের উন্নতির জন্য যে কোনো কাজে, বিশেষত তাদের শিক্ষার ব্যাপারে শ্রী শ্রী মায়ের বিশেষ সমর্থন ও উৎসাহ ছিল। মেয়েরা আধুনিক কালের উপযোগী শিক্ষা ও কাজকর্ম শিখবে, এটা মা চাইতেন। মাকু, রাধু প্রভৃতি ভাইজিদের তিনি স্কুলে পড়ার ব্যবস্থা করেছিলেন এবং তাদের উৎসাহ দিয়ে বলতেন, লেখাপড়া শিখলে, কাজকর্ম শিখলে নিজেরাও সুখে থাকবে, অপরকেও সুখী রাখতে পারবে তাদের উপকার করে। নিবেদিতার স্কুলের প্রতি মায়ের স্নেহদৃষ্টি বরাবরই ছিল। সেখানে মেয়েদের পড়ানোর জন্য তিনি অনেক ভক্তকে উৎসাহ দিতেন। স্বামীজির স্বপ্ন ছিল গঙ্গার পশ্চিম তীরে যেমন ত্যাগী সন্তানদের জন্য ঠাকুরের নামে রামকৃষ্ণ মঠ গড়ে উঠেছে, তেমনি গঙ্গার পূর্ব তীরে কোথাও ত্যাগী মেয়েদের জন্য মায়ের নামে একটা স্ত্রী মঠ গড়ে উঠবে। সে মঠ হবে গার্গী মৈত্রী এবং তদপেক্ষা আরও উচ্চতর ভাবাপন্ন নারীকুলের আকার রূপ। মায়ের জীবিত অবস্থায় এই স্বপ্নের রূপায়ণ না হলেও মা গৌরীমা প্রতিষ্ঠিত সারদেশ্বরী আশ্রম দেখে গিয়েছিলেন। গৌরীমাকে ঠাকুর বলেছিলেন, এদেশের মায়েদের বড় দুঃখ, তোকে তাদের মধ্যে কাজ করতে হবে। গৌরীমা মেয়েদের নিয়ে হিমালয়ে গিয়ে কাজ করতে চেয়েছিলেন। ঠাকুর বলেছিলেন, না গো না, এই শহরে বসে কাজ করতে হবে, সাধন ভজন ঢের হয়েছে। শ্রী শ্রী মাও গৌরীমাকে জানিয়েছিলেন, ঠাকুর বলে গেছেন তোমার জীবন জ্যান্ত জগদম্বাদের সেবায় লাগবে। ঠাকুরের নির্দেশে এবং মায়ের উৎসাহে গৌরীমা 1301 সালে ব্যারাকপুরে সারদেশ্বরী আশ্রম প্রতিষ্ঠা করেন। প্রথম প্রথম কয়েকজন কুমারী, সধবা এবং বিধবা মেয়ে লেখাপড়া শেখার জন্য আশ্রমবাসী হয়। পরে এদের মধ্য থেকে কয়েকজন কুমারীকে বেছে নিয়ে তিনি বিশেষ করে শিক্ষা দিতে লাগলেন, যাতে তারা আজীবন ত্যাগের পথে থেকে আশ্রম সেবায় নিজেদের উৎসর্গ করতে পারে। আশ্রম সংক্রান্ত যে কোনো ব্যাপারে গৌরীমা মায়ের অভিমতকে বেদ বাক্যের মতো অভ্রান্ত বলে মনে করতেন। মা এই আশ্রমটিকে কী চোখে দেখতেন তা তার এই উক্তিটি থেকে বোঝা যায়। গৌরীদাসের আশ্রমের সলতেটি পর্যন্ত যে উস্কে দেবে তার কেনা বৈকুণ্ঠ। স্বামীজির স্বপ্নের বাস্তব রূপায়ণ হিসাবে শ্রী শ্রী মায়ের শরীর যাওয়ার বেশ কিছুকাল পরে গঙ্গার পূর্ব তীরে মাকে আদর্শ করে সন্ন্যাসিনী ব্রহ্মচারীদের নিয়ে তার নামাঙ্কিত সারদা মঠ গড়ে উঠেছে।
শ্রীরামকৃষ্ণ যে নারী জাগরণ ঘটাতে এসেছিলেন মাকে কেন্দ্র করে এই স্ত্রী মঠের মাধ্যমে, সে কাজ তিনি সূক্ষ্ম দেহে করে যাচ্ছেন এবং আরও বহুকাল করে যাবেন। দক্ষিণেশ্বরে মাকে ঠাকুর একদিন জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি আমায় সংসার পথে টেনে নিতে এসেছো? মা বিন্দু মাত্র ইতস্তত না করে উত্তর দিয়েছিলেন, না, আমি তোমাকে সংসার পথে কেন টানতে যাব? তোমার ইষ্টপথেই সাহায্য করতে এসেছি। এখানে ইষ্টপথ বলতে শুধু ঠাকুরের সাধনা বা সিদ্ধি নয়, যে কোনো উদ্দেশ্যে তার নরলীলা, তাতে সর্বদা সর্বতোভাবে তাকে সাহায্য করবেন, এই প্রতিশ্রুতি শ্রী শ্রী মা দিয়েছিলেন। ঠাকুরের অপ্রকট হওয়ার পর সংঘ জননী ও লোকজননী রূপে মা যে ভূমিকা পালন করেছেন এবং জগতের নারী জাতির সামনে মাতৃভাবের যে সর্বোচ্চ আদর্শ রেখে গেছেন, তা আসলে ওই প্রতিশ্রুতিরই রূপায়ণ। শ্রীরামকৃষ্ণ এবং সারদা দেবী এই দুটি জীবনকেই সর্বদা পরস্পরের ঘনিষ্ঠ সম্বন্ধ রূপে আমাদের দেখতে হবে। অগ্নি এবং দাহিকা শক্তির মতো তারা পরস্পরের থেকে অভিন্ন। মাকে বাদ দিয়ে ঠাকুরের জীবন অসম্পূর্ণ, আর ঠাকুরকে বাদ দিয়ে মায়ের জীবনের কোনো অংশই নেই। ঠাকুর কত বেছে বেছে মানুষকে আশ্রয় দিতেন, কিন্তু মায়ের কাছে সবার অবারিত দ্বার, যার দিকে কেউ ফিরেও তাকায় না, তাকেও মা আশ্রয় দিয়েছেন। ঠাকুর কল্পতরু হয়েছিলেন মাত্র একদিন, 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি। কিন্তু মা প্রতিদিন কল্পতরু ছিলেন এবং আছেন, থাকবেনও চিরকাল। কিন্তু মা যদি চিরকালের জন্য কল্পতরু হয়ে থাকেন, মায়ের মধ্য দিয়ে ঠাকুরও কল্পতরু আছেন চিরকাল, কারণ তারা আলাদা নন। মায়ের মধ্য দিয়েই ঠাকুরের করুণাধারা জগতে আরও ব্যাপকভাবে প্রবাহিত হয়েছে। মা তার মাতৃস্নেহের দ্বারা ঠাকুরকে ভালোবাসার পথই আরও সুগম করে দিয়েছেন। মাকে যদি আমরা ভালোবাসি, তার চরণে যদি আমরা প্রণাম নিবেদন করি, সেই ভালোবাসা, সেই প্রণাম ঠাকুরের কাছেই গিয়ে পৌঁছায়। মায়ের মাতৃলীলা যদি অনুধ্যান করি, তার দ্বারা ঠাকুরের লীলাই আরও গভীরভাবে বোঝা যায়, কারণ মা ঠাকুরেরই অপর রূপ। জগৎ কল্যাণ ব্রতের যতটুকু ঠাকুর স্থূলদেহে শেষ করে যেতে পারেননি, লীলা সঙ্গিনীর মাধ্যমে মা তা সম্পন্ন করেছেন। সারদা লীলা রামকৃষ্ণ লীলারই পরিপূরক। নমস্কার, আজ এ পর্যন্তই। স্বামী ভূতেশানন্দজি মহারাজের স্মৃতিতে শ্রী শ্রী ঠাকুর ও মায়ের অপূর্ব কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।